ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
হ্যালো গাইজ, আজকে যে ফানি ভিডিওগুলো আপনাদের মাঝে আনলাম এগুলো আসলেই অসাধারণ। আপনি হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে, শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে।
तो चलिए शुरू करते हैं।
তো চলুন প্রথমে গরিবের বাহুবলীকে দেখে আসি আমরা সবাই। এটা শুধু বেঅক্কলরাই করে, তা এদেরই কাজ।
ভাই দশটার মুড়ি মা দিন তো। আচ্ছা দাঁড়ান, এলেন। হ্যাঁ দেন দেন তাড়াতাড়ি দেন।
অস্থির বাঙালিরা কিন্তু এমনই হয়ে থাকে, এমন কাজকর্ম করে। অস্থির বাঙালিরা যে বলদ হয় এটা আজ দেখলাম।
বলছি এখানে কি জামা কাপড় পাওয়া যায়?
না, এখানে তো ঘুগনি বিক্রি করছি।
এটা দেখে আসলে আমি হেসে ফেললাম, আপনারাও হাসবেন।
আমি আর কিছু শুনতে চাই না, তুমি সত্যি করে বলো তুমি বিড়ি খেয়েছো কি খাওনি?
কে বলছিলাম বিড়ি খাই, তার নামটা শুধু আমাকে বলো।
বাঙালি যে আর কত কিছু দেখাবে আর কত কিছু দেখতে হবে। এজন্যই বলে জোর যার মুল্লুক তার।
আমি এই মেয়ে ভালোবাসি, আমি বিয়ে করলে একই করবো, তাছাড়া আমি কাউকে বিয়ে করবো না। তুই বিয়ে করবো তোর আছে কি? পাঁচতলা বিল্ডিং আছে আর দুই বিঘে সম্পত্তি আছে। সেটা আমার নামে, তোর নামে কি আছে? কি দেইস আজকে তারা মা কয় ডাকবো।
ভাইরে ভাই, তোরা কিভাবে পারলি এটা করতে?
হ্যালো, কালকে যে অবস্থা হয়ে গেছো।
কি বাসাও? ও, তার মানে এখনো কাপড় ছাড়াই রইছে।
এই ভিডিও দেখে যদি না আসেন নাম্বার দিয়ে আমি এমবি ভরে দেবো। অস্থির বাঙালি মানেই বিনোদন, আমরা সকলেই কিন্তু জানি। বাপ ছেলের কিছু মজার কাহিনী চলুন দেখি।
আরে বা কই কিছুই তো নাই খাটের তলে। আরে আমার কি দোষ, তোর মাই তো গেল সব খাটের তলে আছে, ভালো করে খুঁজে দেখ। দেখ সাপ লইছে আগে কমে লাই।
আর কত হাসাবি ভাই তোরা, হাসার জন্যই তো এসেছি। বাঙালিরা যে বেয়াক্কল, এটা তার আর একটা প্রমাণ।
ভাই তেল ছাড়াই সিঙ্গারাটা ভাজে দেন তো। আচ্ছা দিচ্ছি। তেল ছাড়া কি সিঙ্গারা ভাজা যায়?
ইয়ে কিয়া হুয়া, এটা কি দেখলাম আমি, আপনারাও দেখেন।
আহা, আমি পারি না আর পারি না।
এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আল্লাহু আল্লাহু।
ও ভাই মারো মুঝে, মারো মারো।
ভাই এটা কি ভিডিও দেখাইলি রে ভাই, সেরা ভিডিও আজকের। শেষটা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না আমি।
अबे साले, ये सब क्या देखना पड़ रहा है?
बहुत बड़ा लड़का हो बे।
कौन है ये लोग, कहां से आते हैं?
रुको जरा, सबर करो।
বন্ধু যখন তার বাপকে আছলা বার দেয়।
আব্বা, আমরা যে ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা চুরি করছিলাম না, ওইটার লাগে পুলিশ আইছে। কোষ কি বেটা, তাহলে আন উপায়। পুলিশ জান আমাক কবি যে চুরি হচ্ছে কিনা, শান কব আমি চুরি করছি, তোমাকে জান যে কবি শান কব তুমি চুরি করছো, তাহলে দুজনের কনফিউশনে আমরা ছাড়ি দিবি নি। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে ক চুরি করছে কিটা? আমি আমি বাহ, তুমি আমাকে শিখে যাতে আমি চুরি না করি, আর তুমি চুরি করিয়াই চাও।
बड़ा हरामी हो बेटा।
এটা দেখার পর আমিও কিন্তু অবাক ছিলাম আর কি।
এ তুই আমাকে ভুলে যা, আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করছে।
তো তোমার বিয়ে ঠিক করছে দেখে কি আছে, তোমার বাড়ি থেকে তোমাকে তুলে এনে বিয়ে করবো, তুমি কোনো প্রকার টেনশন করো না।
রাতে ভয়েতে মুততে পারস না ঘরের থেকে, তাই আমার বাড়ির থেকে তুলে নিয়ে আসবি। হ্যাঁ।
মারো মুঝে, মারো মারো।
আচ্ছা, বাঙালিরা এভাবেই কিন্তু পাল্টি দিয়ে থাকে।
তোর বেটা শিক্ষা দিয়ে পাইস না, তোর বেটা আমার বেটা চুরি করা শিখে দিছে। আজকের পর দিন যদি তোর বেটা আমার বেটার সাথে করে, তাহলে তোর খবর আছে কয়া দিলাম। আব্বা, আজকে এক কোটি টাকা ইনকাম করছি। এক একা বড় লোক হওয়ার চিন্তা না, আজকে থেকে আমার বেটার সাথে করবো।
আহারে বোনটি, নিজেই কেলানিটা কেমন ভাবে খেলি।
বে ভাবো আমি অন্য মেয়ে হতাম তাহলে তুমি কি করতে?
তোমার সাহস কি করে হাত ধরার?
ন্যাকামোটা করতে গিয়ে চোদনটা খেয়ে গেলাম, এখন কিছু বলতেও পারছি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
নিজেদের মুখে স্বীকার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
I love you.
Makeup ছাড়া দেখলে না I love your I বলার আগে দশবার ভাববে।
ফার্স্ট টাইম যখন আপনাদের বন্ধুরা রেস্টুরেন্টে খেতে যায়।
স্যার বিলটা দেন। স্যার আপনার বিলটা প্লিজ। আরে মা, কেবল না বিল দিলাম। কি বলেন স্যার, ওটা তো আমাদের কাস্টমার ছিল।
এমন দোকানদারকেই তো লোকজন খুঁজছে আর কি।
এ কি হয়েছে রে ভাই, একটা পলিথিন লাগলো নে। অন্য দোকান থেকে জিনিস নিয়ে আমার দোকানে পলিথিন ঠাওয়া বেড়াইছাও না, জান না যা।
এটা দেখার পর অত্যন্ত হাসি পাবে আপনাদের।
অষাঢ়ে যখন বন্ধু তার শাশুড়িকে বাড়ি দেয়।
না, গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বালা না, একটু দেখে দাও তো।
গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বলা না মারে কাউকে, তোমার মারে কাউকা।
মারে কয়ে কি করব?
তোমার মা তো ভালো আগুন জ্বলাবার জানে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
বন্ধু পুলিশ হবে শোনার পর পাল্টে গেল যেমন ভাবে।
আরে উস্তাদ জোরে ঠেলা দেন। উস্তাদ কাম তো হয়ে গেছে। কি হয়েছে? আপনি তো পুলিশের চাকরি হয়ে গেছে। আরে উস্তাদ মানলেন কে?
তোর কত বড় সাহস, পুলিশ দাঁড়া রয়েছে তারপরে গাড়ি চুরি করে বেড়াইছু।
এটা কার বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে তোকে এই লাঠি দেখো আমো। এই তুই তোর বাবা কোস আমাকে বিয়ের কথা?
হ্যাঁ কসি তো।
তে তোর বাপ কি কইলো?
কচ্ছে যে ওই ছেলের ব্যাংকত কয় লাখ টাকা আছে।
তা তুই কি কইলো?
আমি কইছি তিন লাখ টাকা আছে।
তা তোর বাপ কি কইলো তখন?
ওই টাকাগুলো ধার আছে।
এই সব মানে কয় কি রে?
আরে আজব তো, এরা কোথায়?
Good morning.
হ্যাঁ এরাই মাইয়া মানুষ, আসলে এটাই বাস্তব।
আমি কখনো ঝগড়া করে হারি না, হয় জিতে যাই নয়তো।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
प्यारी समझ गई।
বন্ধু যখন মন নয় টাকা দেখে বিয়ে করতে যায় তখন।
জান তুমি তো অনেক বড় লোক তাই না?
আরে হ, আমার টাকা পয়সার কোনো অভাব নাই।
ঘটনা হচ্ছে জান, সবাই তো ভালোবেসে বিয়ে করে, আমি না হয় তোমার টাকা পয়সা দেখে বিয়ে করবো নে।
সম্পত্তি তো ললির মধ্যে দিমু।
লে বর্তমানে মেয়েদের মনের অবস্থা।
ও মামা, তোমার কত তারিখে বিয়ে হয়েছিল?
পনেরোই জুন।
আর তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আঠেরো বছর।
আমার তো কুড়ি বছর বয়স হয়ে গেল। না ভাবলাম একটু মনে করিয়ে দিই।
হিরো সাজতে যাবি আর বন্ধু তুই আর কখনো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এমন করে বলতে নেই ভাই, তুই তো শেষ।
তোমার বিয়া কইরা আমার যত সুখ শান্তি আছে সব বিসর্জন দিছি।
তোমার বিয়া করে আমি আগুনের মধ্যে ঝাঁপ দিছি।
যা দেখো গা, আমার বাপের বাড়ির মানুষেরা কত সুখে আছে।
সুখে তো থাকবোই, ওদের অশান্তির মালা আমার গলার মধ্যে ঝুলাই দিছে না।
বাতাসে কর বাতাস কর,
বন্ধু আমার যখন নতুন নতুন সাবাস বেটা, এভাবে জবাব কয়জন দিতে পারে?
এ তুই আমার বোনের সাথে খারাপ ব্যবহার কিভাবে করছো?
এ ব্যাগলে আমার মোবাইল এক থেকে সরে দা এইভাবে।
দেখছো ভাইয়া আবার করলো।
সৎমা থাকলে কি করতে পারে এটা দেখবেন।
এ দুষ্টু, ফ্রিজটা খোল তো একবার।
দাঁড়াও দেখছি।
বারবার খোল, বারবার খোল, বন্ধ কর। ঠিক আছে?
একদম ঠিক আছে মা।
ফ্রিজের ভেতরে একবার হাত দিয়ে দেখ, ঠিক আছে?
একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন আর কারেন্টের শর্ট লাগছে না ফ্রিজে।
অলস বন্ধু যখন একটু লিফট চেয়ে থাকে তখন।
ভাই আমি একটু বিপদে পড়ছি, আমাকে একটু সামনে নামার দেন গা। ভাই আমি তো বেশি দূর যাবো না। ভাই আপনি যত দূরে যান আমাকে নিয়ে যান।
অস্থির বাঙালির কিছু কর্মকাণ্ড যেটা না হাসি পারবেন।
ওই বিথি, কত কোন জীবের বাপ মা নাই?
কোন জীবের আবার বাপ মা নাই? সব জীবেরই বাপ মা আছে।
মশার বাপ মা নাই।
কি বেই?
মশার যদি বাপ মা থাকতো, মশা কি সন্ধ্যার পরে বাড়ির বাইরে থাকতে পারতো? মানুষের কামড়াইতে পারতো? একবার হইলেও বাপ মা ফোন দিত, ফোন দিয়ে কইতো বাবা কই তুই, রাইত হয়ে যাইতাছে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
বন্ধুর গার্লফ্রেন্ড যখন প্রথমবার রেস্টুরেন্টে আসে,
শোন না, কি খাবে তুমি?
তুমি যা খাবে।
ঠিক আছে, আমি তোমার অর্ডারটা দিই। ঠিক আছে। ওয়েটার।
আমিও এটা খাবো।
আবে মাথা মোটা ওয়েটারকে ডাকছি। পাবো। দাদা বলছি মেনুটা দেবে।
মেনু খাবো।
আরে মেনু মানে যেখানে খাবারের লিস্ট থাকে, কোনোদিন আসলে নাকি খাবার কোথাকার তার কাটা।
আমার বান্ধবীর বাড়িতে বান্ধবীর কতটা ইজ্জত।
এ তুই খাবি এই বিস্কুটগুলো? না আমি খাবো না।
বাবা তোর বাড়িতে তো ভীষণ সম্মান।
ওই আর
এ খা। তোর তো ভীষণ সম্মান।
गजब बेइज्जती है।
এটা সত্যি কথাই বলেছে আসলেও কিন্তু।
ও দাদা, তোমরা মশাকে কি বলে ডাকো গো?
কেন আমরা মশাকে মশা বলে ডাকি।
আচ্ছা।
কেন তোরা কি বলে ডাকিস?
আমরা ডাকি না, তাও শালাগুলো এসে কামড়ায়।
না হেসে থাকতে পারলাম না, তবুও এটা ছোটবেলার স্মৃতি। প্রেমে রাজি করানোর নিনজা টেকনিক শিখে রাখুন।
I love you.
যাও, আমার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা, এই ভিডিওটা তোর বাবাকে দেখাবো।
Sorry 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 sorry, I love you, I love you.
এবার তোর বয়ফ্রেন্ডকে দেখাবো।
कैसा लगा मेरा मजाक?
বাবা যখন দুই ছেলেকে শাসন করে তারপর কি হলো?
এই তোরা এই দুটো ভাই প্রত্যেক দিন গন্ডগোল করস, এই তোদের কাহিনী কি কত?
আমি তো কিছু নাই আব্বা, সব আর দোষ।
রাখ তোর দোষ মোষ। আরে তোরা দুজনের রক্তের ভাই, তোগারে উচিত হচ্ছে তাল মিল করে চলা। আর শোন, ভবিষ্যতে কিছু ভালো কিছু করার জন্য তোগারে উচিত কাঁধে কাঁধ মিলিয়ে চলা।
ঠিক আছে আব্বা।
ওই ঠিক আছে মিক আছে, আমি কিচ্ছু বুঝি না। তোরা দুটো ভাই এখন থেকে এই মুহূর্তে থেকে কাঁধে কাঁধ রেখে চলাফেরা করবো।
আল্লাহ, এক নাকি আমারই সওয়াল, কাকারে কি বুঝাইলাম।
ননদের ভাই যদি আবার বিয়ে করে ভাবি কি করবে দেখুন।
ওই ভাবি আঙ্গো ভাই যদি আরেকটা বিয়ে করে তুমি কি করবা?
কি মিলাদ পড়ামু, মানুষের চল্লিশ খাওয়ামু ধুমধাম করে। আল্লাহ, দ্বিতীয় বিয়ে করলে তো তোমার ভাই এই পৃথিবীতে আর থাকবো না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
একটুর জন্য বেঁচে গেলি ভাই, নাই তোর খবর ছিল আজকে।
प्यारी समझ गई।
চাচা, এটা কি কাম করলা তুমি? দেখে আমি অবাক।
এই ফুলা ভান্ডি কেড়ে এনে কাজটা করে। এই স্যার স্যার কইতাছি স্যার তোরা জান হয়ে যাস এই নিয়ে কাজ ফুলা ভান্ডি দেখুন কি করতাম। আইসে পার্কে আয়া দুইটা টানাটুনি করতেছে। ওহন এটা পারতাম না আর তোরা কিনুয়ার গাগে আমার এটা আর ভাল লাগে না যন্ত্রণা।
যার কাছে বানরও হার মানে সেই ব্যক্তি। বন্ধুর বউকে নিয়ে কি এক সমস্যা দেখেন।
আমার বউ আমার যে পাতিল বাজাইছে, বাপরে, এই বউ আমি রাখতাম না। এটা এই বউ সারার একটা ব্যবস্থা করতে হইব, আমি রাখতাম না এই বউ। আমি আইতাছি আইতাছি আইতাছি।
বিকাশে টাকা রাখাই বন্ধুর অবস্থা এমন হলো।
হ্যাঁ বন্ধু দাঁড়া, পোল্ট্রি না বন্ধু মোবাইল তুলছো কে?
আরে দেখতেছো না আকাশ অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নেমে পারে।
দেখ তো পাগল ও, তোর না আইফোন রে, আর আইফোন কোনদিন বৃষ্টিতে ভেজা? ওটা না ওয়াটার ফোন। হ্যাঁ।
আরে ফোন তো না, ফোনের ভিতর বিকাশ আছে, আর বিকাশে পাঁচ হাজার টাকা আছে, যদি ভিজে যায়।
বাপরে, এই বয়সে যদি এমন হয় পরে কি হবে?
তুই কে রে? আমার মাকে ফোন করে ডিস্টার্ব করছিস?
এই আমি তোর বাপ বলছি রে।
কেন তোমার বর ফোন করেছে? উম বর ফোন করেছে।
এটা নিশ্চয় আপনার বন্ধু যার পড়াশোনা করতে ভালো লাগে না।
আব্বা, আমার পড়াশোনা করতে ভালো লাগে না। তে তোর কি করতে ভালো লাগে? আমার ঘোরাঘুরি করতে ভালো লাগে, আমার খালি দেশ বিদেশে ঘুরে বেড়ানো চায়। এ টিন ভাঙা, লোহা ভাঙা, মিটারের ছোট ছোট পার্টস ভাঙা, স্বল্প দামে কিনা হয়।
ভাই, আপনাকে নোবেল দেওয়া উচিত সত্যি কথা বলার জন্য।
ঘরের বউ আর দেশের সরকার একই জিনিস বন্ধুগণ, এই দুইটারই আমরা পছন্দ করে সিলেক্ট করি, কিন্তু সিলেক্ট করার পর না বউ কথা শুনে না দেশের সরকার। তারপরে তো মজার বিষয়, সরকার পছন্দ না হলেও পাঁচ বছর পর তাকে বদলাইতে পারি। আরে এরা এখনো জীবনে বদলানো যায় না। তাই আমার আকুল রিকোয়েস্ট, সরকার বদলানোর মতো পাঁচ বছর পর পর এদের বদলানোর ব্যবস্থা থাকা উচিত, নাহলে এরা মাথায় উঠে যেতেছে। এটাই বাস্তব।
এটা কার বন্ধু বর্তমান খুব হিসাবি হয়ে চলছে দেখুন।
और अभी तो रुको।
এই শোনো।
হ্যাঁ
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ।
लेकिन ये साला कर क्या रहा है?
কি হয়েছে?
চিনি কত করে কেজি তুমি জানো?
চিনি
কত চিনি দিয়েছো এতে? মিষ্টিতে খাওয়া যাচ্ছে না, কত চিনি দিয়েছো?
আরে আমি বেশি চিনি দিইনি গো, দুই কাপ চাই এক চামচ চিনি।
এক চামচ চিনি দিয়েছো? জানো এক চামচ চিনির দাম কত পড়ে? হ্যাঁ, এক কাপ চায়ে পাঁচ ছটা চিনি দিতে বলেছি আমি তোমার। একটু হিসাব নেই তোমার। মানে হিসাব কবে শিখবা তুমি? এইভাবে বলে কাউকে হিসাব শেখানো যায়? যাও।
এই আরে কি করছো? ছাদে আছি, কেউ দেখলে?
এত গন্ধ বেরোচ্ছ কেন? কপাতা শ্যাম্পু দিয়েছো তুমি? হ্যাঁ, তোমাকে আমি শ্যাম্পু করতে বারণ করেছিলাম না? এত লম্বা চুলে একবার শ্যাম্পু করতে কত টাকা খরচা হয় তুমি জানো? হ্যাঁ, বারণ করলেও তো শোনো না। তারপরে তোমাকে বলেছিলাম যে এক ফোঁটা শ্যাম্পু নেবে, এক মগ জলে গুলিয়ে মাথায় ঢালবে। মানে কথা বললে তুমি শোনো না, এভাবে চলতে থাকলে তো আমি ফকির হয়ে যাবো। মাসে একবার শ্যাম্পু করবে, মাসে একবার।
ধুর তেরি, তেলটা কোথায় গেল?
হ্যাঁ নাও নাও।
আরে তোমার কাছে ছিলাম এইটুকু তেল।
হ্যাঁ, এইটুকু তেল। তেলের দাম এখন কত করে জানো? তেলের দাম অনেক বেড়ে গেছে। আর কিছুদিন ধরে দেখছি তুমি রান্নায় একটু বেশিই তেল দিয়ে দিচ্ছ। এত তেল খাওয়া যাবে না, এত পয়সা খরচা করা যাবে না। এই যে তেল দেখতে পাচ্ছ, এটা যেন এক সপ্তাহ চলে, ঠিক আছে? এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমি আবার তেল ভরে দেবো।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আরে টাকাটা তো এখানেই রেখেছিলাম, কোথায় গেল? দেড় হাজার টাকা।
এই দেখো দেখো, এর মধ্যে কত কিছু আছে, কত কিছু।
তুমি আমার দেড় হাজার টাকা দিয়ে এগুলো কিনতে পারলে?
खत्म, बाय बाय, tata, गुड बाय,
দেড় হাজার টাকা, আমার দেড় হাজার টাকা, আমার দেড় হাজার।
गया।
এটা তো তোমার টাকা না গো, বাবা পাঠিয়েছে।
সো গাইজ, ভিডিও এই পর্যন্তই ছিল। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কালকের ভিডিওতে। ধন্যবাদ।